প্রথম প্রশ্ন হলো, যাকাত কোন কোন ব্যক্তির উপর ফরজ? দ্বিতীয় প্রশ্ন হলো, যাকাতের নিসাব বলতে কি বোঝায়, কি পরিমাণ সম্পদকে যাকাতের নিসাব বলা হয়? তিন নম্বর প্রশ্ন হলো, কোন কোন সম্পদের যাকাত দিতে হবে? চার নম্বর প্রশ্ন হলো, এক লক্ষ টাকায় কত টাকা যাকাত আসে? তো প্রথম প্রশ্ন ছিল, যাকাত কোন কোন ব্যক্তির উপর ফরজ? এই প্রশ্নের উত্তর হলো, একজন প্রাপ্তবয়স্ক এবং সুস্থ মস্তিষ্কের মুসলিম ব্যক্তি যদি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয় এবং সেই নিসাব পরিমাণ সম্পদ যদি তার কাছে পূর্ণ এক বছর তার মালিকানায় থাকে, তাহলে সেই সম্পদের যাকাত দিতে হবে। অর্থাৎ সেই ব্যক্তি যাকাত দিতে হবে, তার উপর যাকাত ফরজ হয়ে যাবে। তো দুই নম্বর প্রশ্ন হলো, যাকাতের নিসাব বলতে কি বোঝায়, কি পরিমাণ সম্পদ থাকলে সেটাকে যাকাতের নিসাব হিসেবে গণ্য করা হয়? এই প্রশ্নের উত্তর হলো, যাকাতের নিসাব সাধারণত দুইভাবে বের করা যায়। এক হলো স্বর্ণকে স্ট্যান্ডার্ড ধরে, আর এক হলো রূপাকে স্ট্যান্ডার্ড ধরে। আপনি চাইলে স্বর্ণকে স্ট্যান্ডার্ড ধরে যাকাত বের করতে পারেন, অথবা আপনি চাইলে রূপাকে স্ট্যান্ডার্ড ধরেও যাকাত বের করতে পারেন। স্বর্ণকে যদি স্ট্যান্ডার্ড ধরে যাকাত বের করতে চান, নিসাব পরিমাণ সম্পদ বের করতে চান, তাহলে সাড়ে সাত ভরি স্বর্ণ হলো যাকাতের নিসাব। আর রূপাকে স্ট্যান্ডার্ড ধরে যদি আপনি যাকাতের নিসাব বের করতে চান, তাহলে সাড়ে বাহান্ন তোলা রূপা যদি আপনার মালিকানায় থাকে, অথবা সমপরিমাণ বাজার দর, যেটা সাড়ে বাহান্ন তোলা রূপার যে বাজার দর আছে বর্তমান বাজারে, সমপরিমাণ নগদ অর্থ যদি থেকে থাকে আপনার কাছে, তাহলে আপনি নিসাব পরিমাণ সম্পদের মালিক হয়ে গেছেন। সাড়ে সাত ভরি স্বর্ণ অথবা সাড়ে বাহান্ন তোলা রূপা, আপনি যে কোনোটাকে স্ট্যান্ডার্ড ধরে যাকাত বের করতে পারবেন, সে স্বাধীনতা আমার আপনার আছে। এরপর তিন নম্বর প্রশ্ন ছিল, কোন কোন সম্পদের যাকাত দিতে হবে? এই প্রশ্নের উত্তর হলো, যাকাত দিতে হবে প্রথমত স্বর্ণ এবং রূপার যাকাত দিতে হবে। স্বর্ণ এবং রূপা যদি আপনার কাছে থাকে, আপনার মালিকানায় নিসাব পরিমাণ স্বর্ণ অথবা রূপা থাকে, তাহলে সেই স্বর্ণ অথবা রূপার যাকাত দিতে হবে। সেটা ব্যবহৃত অলংকার হোক অথবা কোনো জায়গায় গচ্ছিত আছে, যেভাবেই থাকুক, যার মালিকানায় থাকবে সেই ব্যক্তি সেখান থেকে যাকাত দিতে হবে। দুই নম্বর হলো, নগদ অর্থ যদি কারো মালিকানায় থাকে, সেটা টাকা থাকতে পারে বা অন্য কোনো কারেন্সিতে থাকতে পারে, নগদ অর্থ যদি কারো মালিকানা থাকে নিসাব পরিমাণ বা তার চাইতে বেশি, তাহলে সে সেখান থেকে যাকাত আদায় করতে হবে। তিন নম্বর হলো, ব্যবসায়িক পণ্যের উপর যাকাত দিতে হবে। অর্থাৎ আপনি যে পণ্য দ্বারা ব্যবসা করছেন সেই পণ্যের যে বাজার দর আছে, সেই বাজার দর হিসাব করে নিসাব পরিমাণের বেশি যদি সেটার বাজার দর হয়ে যায়, তাহলে সেখান থেকেও যাকাতের অর্থ বের করতে হবে। চার নম্বর হলো, আপনি আপনার আবাদি জমিতে যে ফসল উৎপন্ন করছেন সেই ফসলের ওসর হিসাবে যাকাত আদায় করতে হবে। সেটা যদি নিসাব পরিমাণের বেশি হয়ে থাকে, তাহলে সেখান থেকেও যাকাত আদায় করতে হবে ফসলে।
আর চার নম্বর হলো আপনার যে গবাদি পশু আছে, আপনি বাণিজ্যিকভাবে যে পশু পাখি বা মাছ ইত্যাদি উৎপন্ন করছেন সেখান থেকেও আপনার যাকাত আদায় করতে হবে। এই পাঁচ প্রকারের সম্পত্তি থেকে আপনার যাকাত দিতে হবে। এর বাহিরে আপনার ব্যবহৃত কোনো কিছুর উপর যাকাত আসবে না। যদি আপনার ব্যবহারের জন্য দুইটা পাঁচটা গাড়ি থাকে, সে গাড়ির যাকাত দিতে হবে না। আপনার যদি একটা দুইটা তিনটা বাড়ি থাকে, সে বাড়িরও যাকাত দিতে হবে না। আপনি ব্যবসা করার জন্য আপনার দোকানে মালামাল রাখার জন্য যেগুলো বানিয়েছেন আসবাবপত্র, সে আসবাবপত্রের উপরও যাকাত দিতে হবে না। শুধুমাত্র আপনি যে পণ্য দ্বারা ব্যবসা করছেন, যেটা আপনি বিক্রি করার জন্য রেখেছেন, সেই পণ্য যাকাত আদায় করতে হবে। সেই সাথে আপনি ব্যবহারের জন্য বা চাষাবাদের জন্য যে জমি কিনেছেন সেই জমিরও কোনো যাকাত দিতে হবে না। হ্যাঁ, তবে সেই জমি যদি আপনি বিক্রি করার উদ্দেশ্যে কিনে থাকেন, যে এখন দাম কম আছে, আপনি একটা জমি কিনেছেন, দাম বেড়ে গেলে আপনি জমি বিক্রি করে দেবেন, ব্যবসায়িক উদ্দেশ্যে আপনি জমি ক্রয় করেছেন, তাহলে সেই জমিরও যাকাত দিতে হবে। তবে সেটা নিজের ব্যবহারের জন্য যদি আপনি কিনে থাকেন তাহলে সেই জমির যাকাত দিতে হবে না। এরপরে চার নম্বর প্রশ্ন ছিল, এক লক্ষ টাকায় কত টাকা যাকাত দিতে হয়? এই প্রশ্নের উত্তর হলো, এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা যাকাত দিতে হবে। অর্থাৎ আপনার যে পরিমাণ সম্পদ থাকবে তার আড়াই পার্সেন্ট যাকাত দিবেন। আপনার যে পরিমাণ নগদ অর্থ আছে বা আপনার সম্পত্তি হিসাব করে যে পরিমাণ বাজার দরে নগদ অর্থ আপনি বের করতে পারছেন তার আড়াই পার্সেন্ট যাকাত দিতে হবে। এক লক্ষ টাকায় আড়াই হাজার টাকা। এইভাবে আপনি যাকাতের হিসাবটা বের করে নগদ আদায় করে দেবেন।